গুড মর্নিং বন্ধুরা। তো সকাল বাজে এখন আটটা। তো আটটা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ভালো আছি বলতে তেমন ভালো না, এই চোখের আবার চোখ দুটা ফুলে গিয়েছে, একটু ফুলা ফুলা ভাব লাগছে আর কি। ভীষণ গরম, তার জন্য আর ডক্টর দেখাতে যাবো যাবো ভাবছি। ওইদিকে হাই বলছে একজনে, আর এক পাশের বাড়ি বউ একজন আমাকে হাই বলছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। কাপড় মেলা স্নান হয়ে গেছে, ব্লগ স্টার্ট করছি মাত্র। হ্যাঁ, এদিকে রুটি বানাবো, তরকারি বানাবো। হ্যাঁ হ্যাঁ, না গো গরমে, কালকা তো আর বেশি আসলো ওইটাই। আজকেও রোদ্দুর দিব পুরো, রান্না করতে ইচ্ছা করতেছে না। তো সেটাই বন্ধুরা বললাম, আমাদের এখানে সূর্য মামা কিন্তু বিশ অনেক রেগে গিয়েছে, অনেক গরম, অনেক গরম, সূর্য তাপ অনেক আর কি রৌদ্র। তো সেটাই রৌদ্র যদিও হয় তাও কি করবো, কাজ তো করতেই হবে, তাই না বন্ধুরা? এদিকে বিছানা টিছানা কিছু উঠাই নেই, সিধা চলে গিয়েছি ঠাকুরের ফুল টুল টুকিয়ে স্নান একটু করে নিয়েছি। আর চলো কিচেনে যাই, রুটি বানাতে হবে, তরকারি বানাতে হবে। তরকারি অলরেডি আমি বসিয়ে দিয়েছি, তো চলো যাই। তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে ফুল আর শসা দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম। আর রুটিটা এখন মাখি নাই, মাখবো আজকে সকালে ব্রেকফাস্টের মধ্যে এটাই যাবে আর কি, ভুল আর শসা দিয়ে তরকারি। তো চলো বন্ধুরা তরকারিটা বানিয়ে নিই, আর এদিকে আটাটাও মেখে নিই, রুটিটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সাতটা বিশ, সাতটা হ্যাঁ সাতটা বিশ বাজে বন্ধুরা। কালকা ভিডিওটা আমি প্রায় কমপ্লিট করতে পারিনি, কালকা অল্প অসুবিধা ছিল তার জন্য। তো আজকে সকালে সাতটা বিশের থেকে আমি আজকে আমার ভিডিওটা স্টার্ট করতেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এদিকে যাচ্ছি এক জায়গায়, কোথায় যাব কোথায় যাচ্ছি সব তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা স্কিপ না করে, তাহলে তোমাদের তোমরা নিশ্চয়ই বুঝে যাবে কোথায় যাচ্ছি। তো চলো স্কিপ না করে চ্যানেলটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
মানে বামনের এক টাকা এক টাকা সব
এটা রাখ তুই কোনো জায়গায়।
কি?
এই খুচরা পয়সা।
তারপর
ও আচ্ছা, হলো আগে তো
আর আমার
ডাটাটা কিন্তু আগে অন্তত আনবই,
গ্র্যান্ডমা।
সঙ্গে ডাটা আলু না মাছ দিয়ে রান্ধন লিগে উস্তা দি
এত বড় টাকা দিছে।
ডাটা পাওয়া যায় না তো।
ও আচ্ছা রে,
না শিব মোবাইল হয় না, মা করে দিছিল ডাটা বলে লই
Grandma makeup. আয়না
মাছের লেগে
মাছের লিগে। এমনি ঝিঙ্গাও আনছি, কোনটা দেশ দিবি আরো
তুই তোকে ডাটা দিয়া ঝিঙ্গা দিয়া পটল দিয়ে আলু দিয়ে কালকে নিরামিষ করে বানাইলাম মনে অল্প।
আলু। হ্যাঁ, আর একবেলা খাওয়ালে রাতে বেশি তরকারি না দিলেও হবে।
হুম
সবজি
ডাটাটা থাক, ওই ঝিঙ্গা মিলাই দিলে ঝিঙ্গা আনছি।
কালি ভূত
এটা তুই
আমরা তো টেবিলে রাখো।
না না যখন বানাবো তখন দেখা যাবে।
ভূত এটার পিছন দিয়ে আমার দেখো ফোর্টি মেকআপ করে
না টাঙ্কের উপরে রাখতে পারে ইচ্ছা করলে, টাঙ্কের উপরে রাখতে পারে।
ইয়ার্স ওল্ড এটার মেকআপ করে দেখবা একটা।
না টাংটা রাখতে পারলাম, কালকে টাংটা সবই যখন তো নামাইতে লাগবো।
হ্যাঁ
এই যে হ্যাঁ এটা বানাইবি,
টাঙ্কের উপরে দিয়ে দেবে।
এই যে এই বউটা বানাইবি তোকে।
ভিডিও করতেছিস নাকি?
খুব
নেই নেই।
গুড ইভিনিং বন্ধুরা। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতেছো একটু আলাদা আলাদা লাগতেছে কি না, তাই না বন্ধুরা? তো সেটাই তোমাদেরকে সকালে আমি যখন ঘরের থেকে মানে বেরিয়ে মানে বেরিয়ে আসবো তখন তোমাদের বলছিলাম যে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি মানে সব কিছু তোমাদেরকে জানাবো বা দেখাবো। তো আমরা তো সকালে ট্রেনে উঠছি আটটার সময়, আর এখানে পৌঁছেছি প্রায় দশটা, হ্যাঁ দশটার সময় চলে আসছিলাম। তো আমরা আসছি বাপের বাড়িতে। তো ওই যে আমার মা মা বসে আছে, আর ছোটো মনা বড় মনা তাকাও ওইদিকে, হাই দাও।
Hi hi.
তো আমি আসছি আমাদের আমার বাপের বাড়িতে আর কি। তো আমার বাবা মারা গিয়ে গেছে, মানে এক বছরের এটা বাৎসরিক কাজ, তাই আসছি বাপের বাড়িতে। কাল আমার বাবার বাৎসরিক কাজ, তো সেই জন্যে আসা আর কি বাপের বাড়িতে। তো কালকে হবে বাৎসরিক কাজটা, তো আজকে আমরা আগে আজকে চলে এসেছি। তো সকালের কিছুই ভিডিও দেখানো হয়নি, কারণ দেখানো হয়নি কি এসে এত গরম, তার মধ্যে মানে তো সেইটাই আমরা সবাই আসছি আর কি। আমার ছেলে থেকে আমার ছেলে, তোমাদের দাদা ভাই সবাই আসছি। তো আমার আমার দাদা বাজার টাজার সব করে নিয়ে আসছে, যা যা আমি পারি গুছিয়ে নিচ্ছি আর কি এখন। আর কালকে আসবে আমার দিদি, তো কালকে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার দিদিকে। আর সকালে সেটাই, সকালে মানে কাজে একটু ব্যস্ত ছিলাম, তার লিগে তার জন্য আর ভিডিওটা অন করি নাই আর কি। তো এখন আমি অন করলাম। তো আশা করি তোমাদের আমার আজ ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগবে। আমার চ্যানেলটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো চলো আসছি। আর এদিকে তোমাদের দাদা ভাইও আসছে আমার সাথে খাওয়ার জন্য, কি কি নিয়ে এসেছে জানি না। এই যে এখানে তো চলো আগে আমি ঠাকুর ঘরে মানে যা যা দাদা কালকার জন্য লাগবে, আমার দাদা যা যা নিয়ে এসেছে ঠাকুরের জন্য সেগুলা মানে আমি এখন সব বের করে নেব। আর এদিকে তোমাদের দাদা ভাই একদম খালি বডিতে,
কি কি জামাই দেখাল।
হ্যাঁ
দাদি ভাই খালি
ঠিক আছে।
ওইটাই। তো চলো গিয়ে কাজটি করে নিই, তারপরে আবার আসছি তোমাদের পাশে। তো বন্ধুরা এই যে ঠাকুর ঘরে এসে যা যা নিয়ে এসেছে কালকার কাজের জন্য সব আমি রেডি করে নিয়েছি এক এক করে।
সব নিব।
এদিকে কাঁচা কলা, তারপরে কুমড়ো থেকে আরম্ভ করে ভুজির জন্য আর ফল টল যা এনেছে সব আমি রেডি এখন জাস্ট মানে ঠাকুর ঘরে রেখেছি আর কি। পরে কালকে আমি সব গুছিয়ে নেবো। আর আমাদের তো বাড়িতে এরকম বৌদি আর দাদা দুই ছেলে, ওরা তো একা একা পারবে না তাই। আর দেখো বন্ধুরা, এটা আমার দাদুর ফটো, আমার বাবার বাবা আর কি, আমার বাবুর বাবার ফটো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেন আমার কাছে তো নাই দাদুর ফটো, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। এদিকে আমার আমাদের জন্য নিয়ে আসলো তোমাদের দাদা ভাই
আমরা তিনজন, ওরা চারজন, এক দুই তিন চার পাঁচ,
আমি খাবো না।
ঘুগনি আর পকোড়ি,
ও আটজন হইব।
হ্যাঁ
মামাই খাবো না?
বিকালের জল খাওয়া আর কি চায়ের সাথে।
নিরামিষ।
আর ওরা তো যখন থেকে আসি তখন থেকে মোবাইল নিয়ে ব্যস্ত।
না খাম না, হ্যাপি আর টিয়া না।
ভাই ছেলে দুটা।
হ্যাঁ, মা একদম চুপচাপ বসে আছে।
ছেলে না এটা কি রে?
মা মানে আমাদেরকে দেখে অনেক খুশি আজকে। আর সত্যি কথা বলতে কি, আমরা এক বছর পরে আইছি না, বাবুর যখন কাজ ছিল প্রথমে, হ্যাঁ তখন আসছিলাম।
হ্যাঁ তখন।
আর এদিকে বৌদি আমাদেরকে খালি জল খাওয়াবে, যখন দেখি জলের বোতল নিয়ে ব্যস্ত, জলের বোতল নিয়ে ব্যস্ত, জল খাওয়াবে তার জন্য খালি জলের বোতল রেডি করে। দাদা এটা আমার একটাই দাদা, তো দাদাও বাজার গিয়েছিল সব কিছু কিনতে, তো সেটা দাদা বললো যে তোরা খেয়ে নে, এগুলো এনেছি যখন, তো তাই বাড়াবাড়ি হচ্ছে, খেয়ে নেই তারপরে আবার আসছি। আর এদিকে নিয়ে এসেছে মাছ, কি মাছ আনছো গো? ও রৌ, রৌ মাছ নিয়ে এসেছে। মানে দাদারা তো খাবে না, তো খালি বাচ্চারা খাবে আর আমরা খাবো, তাই নিয়ে আসছে। তো এখন বানিয়ে নেব।
অন্য একটা বইম লইল। এটা।
আমার আমার মুখ দেখাবি তো এদিকে।
হ্যাঁ।
তো বন্ধুরা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভেজে নিয়েছি মাছ, মাছ ভাজা কমপ্লিট। আর এদিকে বসিয়ে দিয়েছি মাছের ঝোল বানাবো আর কি। তো চটপটি দিয়ে দিয়েছি, আলু দিয়েছি, চটপটি আর আলু দিয়ে একটু মাছের ঝোল হবে। আর ভাত হয়ে গিয়েছে। তো আজকে রাত্রে রান্নায় সেটাই করব, আর কিছু না, দুপুরে ডাল আছে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা আজকে আর এনার্জি নাই তোমাদের সাথে কথা বলতে। ওই সেই সকালে আসলাম না জার্নিও, তার সাথে আবার ওইখানে এসে টুকটাক ওদের সাথে হেল্পও করে দিয়েছি। আর দেখো মশারি টশারি সব টানানো হয়ে গিয়েছে, আর তার আগে তোমাদেরকে দেখাবো আর পারলাম না দেখাতে, তো সেটাই। তো চলো আজকের জন্য এখানে সবাইকে আজকের জন্য গুড নাইট দিচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বাই বাই, গুড নাইট।